আচ্ছা পাইনি, চেষ্টা করে দেখি। চেষ্টা করার তো কোনো দোষ নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে সকালবেলা উঠে দেখি দাদি এই মুড়ো একটা জিনিস লাগিয়ে দিচ্ছে। সেই জিনিসটা কি? সেটা হলো আইয়া। কি দিচ্ছে দাদি এটি?
Kumur bora, যাক কয় Kumur bora,
Kumur bora দিচ্ছে। এটা কি কালাই দিয়ে হয়?
ঠাকরি কালাই।
ঠাকরি কালাই। ওদের আমরা যাক আমরা মাছ কালাই কই, সেই কালাই দিয়ে বড়া দিচ্ছে।
খাবো স্যার খাবো।
আমাদের গ্রাম অঞ্চলের মানুষ শীত মৌসুমে এই Kumur bora লাড়ে দিতে দিতে ব্যস্ত থাকে, কারণ এই Kumur বড়ার ঝোল খেতে সেই স্বাদ। আর এটা তো ঝোল আমরা খাইয়ে থাকি, ঝোল পুরপুরি ভর্তা সেই ভালো লাগে। তো এটা আমাকে গ্রাম অঞ্চলে Kumur bora করে রাখে। আপনাদের ওই জায়গায় কি করে রাখে আপনার কমেন্টে করেন তো। এটা পিসা কালাই, পিসা কালাই কিনকে ফেটার লাগে না স্যার, Kumur bora ভালো হয় না, আর ফেটালেই বড়াটা ভালো হয়, যে কারণে হাত দিয়ে এঙ্গে ফেটার লাগে। আমি না চেষ্টা করে দেখি তো পারি নাকি। দাদি তো কি সুন্দর করে দিচ্ছে। এমন থেকে তুমি কেমনে যে দেয়। আইয়া আমারটা হচ্ছে হচ্ছে, এরপরে দেখ নে এটা কি দিচ্ছি আমি, এটা বড়া হচ্ছে না তো। আচ্ছা পাইনি, চেষ্টা করে দেখি। চেষ্টা করার তো কোনো দোষ নেই। দেখেন দাদি কি সুন্দর হাত দিয়ে হাত দিয়ে ডিজাইন করে দিচ্ছে, Kumur বড়ার এগুলো শেপ দিচ্ছে। আসলে তরকারির মধ্যে এই Kumur বড়ার ঝোল খেতে যা ভালো লাগে। বড়াটা দিবে গেলে প্রথমে এই বড়া পিষে ভালো করে ফেটার লাগে, ফেটে আর দেখেন ফমে লান্দি করছে। এখন হলো এটা দেওয়ার পালা।
হাত মাখা বাড়াচ্ছ কি জন্যে?
হাত মাখাচ্ছি, আমার চেষ্টা করেছি দেওয়ার, শিখা লাগবে না।
তুমি পাবা না, তোমার দাদিরই বেশি ভালো হয়।
এই নষ্ট করিস না,
যাও যাও,
আর আমি নষ্ট করেছি কত। দেখো তো আমার শিখা লাগবে না, তোমরা শিখাবা না, শিখতে যাচ্ছি তো।
তো
তোকে দেখলি শেখা হয়।
হ্যাঁ
তোমার শিখা লাগবে না, আমরা করবো, তুমি খাবা, যাও।
তাহলে তো ভালোই হয়, আমার খাটনি করা লাগবি না। হাত দিয়ে একদম কি হয়ে গেছে বড়া দিয়ে। কি
একলা একলা আগে আর পাচ্ছেন না, আমি না দিয়ে আগে দিই।
দে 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 তাড়াতাড়ি খাওয়া না কষ্ট করে।
দেখতেছেন কি কয়, তোর বেলায় দিবি না, তাই শাশুড়ি তাই এমনিই দিবি, করে খাওয়া লাগবি।
শাশুড়ি একলা পারছে না, আমি এনা করে দিই।
আপনার নান হার হবি। ক ক ক।
হ্যাঁ হ্যাঁ সেই সুন্দর হচ্ছে,
এই কামটাও শেখে না কেউ।
ঠিক কথা কছো।
এক কেজি
আর দেখো দাদি, আর দেখো Kumur bora দিচ্ছে, দেখছো Kumur bora হেলে হেলে পড়ে যাচ্ছে, হেলে হেলে পড়ে যাচ্ছে, গাঁত বলে নাই মনে হয় Kumur bora।
যা কয় jug আলসে, সেই জগ আলসে এরা।
তুমিও তো দিচ্ছ, হেলে হেলে তো পড়েনি, কি সুন্দর আছে।
আরে পড়লে এগুলা
তুমি দিচ্ছ আগাল শুকা হচ্ছে, আম্মু হাত দিয়ে হাত দিয়ে পরে শুকা শুকা করে দিচ্ছে।
তোমার দাদি আগে থেকে করে অভ্যাস আছে, আমরা তো আর করিনি।
আরে কাম তো দেখেই।